আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নতুন একটা ভিডিও, একবার নতুন ভিডিওটা হইলে অন্যরকম একটা ভিডিও। আজকে এই যে আমার সামনে দেখতেছেন ভাত তরকারি সবকিছু বাড়ির মধ্যে নিয়ে বসে গেছি। এগুলা কিন্তু এক জায়গায় নিয়ে যাই। আজকে ঢাকা থেকে আমার মা, আমার ছোট ভাই, আবার আমার এক খালাতো ভাই ওরা আইতাছে। তো আমার মার বাড়ি একটু কাছে, 10 মিনিট লাগে হাইটে যাইতে। তো ওই জায়গায় ওরা আইছে, এখন আইসাই কে রান্না করে খাইবো, এই জন্য আমি কইছি যে আমি রান্না করে নিয়ে আইতেছি, তোমরা একটু রেস্ট করো। তো এই জন্য ওদের জন্য রান্না করছি। এই জায়গায় আছে গা, এই যে এই জায়গায় করছি পাঙ্গাস মাছ ভুনা, আর এই জায়গায় রান্না করছি রুই মাছ দিয়ে আলু দিয়া। তো ওরা মাংস খাইতো না, মাংস রান্না করতে চাইছিলাম, কিন্তু ওরা তো ঢাকা থাকে, সবসময় মাংস খায়, এই জন্য না করছি মাংস রান্না করতে। বাড়িতে দেশে যে টাটকা মাছ আছে ওগুলো রান্না করতে কইছে। রান্নার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কিন্তু কারণ অনেক তাড়াহুড়া করে রান্না করছি এই জন্য। তো এখন আমি ভাতগুলা আর বাটিগুলা লাগাই লাগাই নিয়ে তাড়াতাড়ি যাই, কারণ অনেক হয়েছে আইছে। আজকে যাইতে যাইতে সব কোন রাস্তা দিয়ে যায় আবার কোন জায়গায় আমার মার বাড়ি, ওটা আপনাদের সাথে শেয়ার করা। এখন বাটি, এখন ভাতের তরকারি বক্সগুলো। এই যে এটাই, এটাই। সবকিছু কিন্তু ব্যাগে নেওয়া শেষ, এখন যাওয়ার পালা। এখন আমি বোরকা গায়ে দিব আর যাবো। তো এই যে ঘরে তালা তালা লাগাইয়া এখন এই যে যাইতেছি গে ভাতের বাড়ি নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমার বাড়ি থেকে কিন্তু আমার মার বাড়ি বেশি দূরে না, হাইটে যাইতে এই 15-10 মিনিট মানে সময় লাগে। এই দেখেন রাস্তার সাইডে সুপারি বাগান, এটা আমার এক দাদা শ্বশুরের। সুপারি বাগানটা কিন্তু অনেক বড়, ওই দেখতেছেন নতুন করছে সুপারি। ওই পাশে পুরান গাছ আছে, এই পাশে নতুন। ওই পাশেটি তখন সুপারি ধরে নাই, কিন্তু ওই পাশে সুপারি হয়েছে। সাথে লেবু গাছও আছে। এই যে এই রাস্তা দিয়ে যাইতে হয়। ওই যে আব্দুল্লাহ আর আব্দুল্লাহর বাবা দাঁড়ায় আছে। যাও আব্বু, যাও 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 যাও, তুমি বাবার ধরো যাও।
আব্দুল্লাহ অনেক খুশি, আব্দুল্লাহর মামা আইছে। এটা কিন্তু একটা বাঁশের ঝাড়। আমার যে দাদা শ্বশুরের সুপারি বাগানটা দেখাইছিলাম, ওই দাদা শ্বশুরের এটা বাঁশের ঝাড়। এই যে পুরোটাই কিন্তু বাঁশের ঝাড়। আর এই যে সাথে কিন্তু সরা। আব্দুল্লাহ অনেক খুশি, আব্দুল্লাহ নানু বাড়ি যাইতেছে। এই যে এই পাশে দিয়ে এই জমিগুলা হাল চাষ করে থইছে, এই জায়গায় ফসকৃষি করা হইব। ওই যে একটা খাতে কিন্তু মূলা ফালাইছে, মাত্র ছোট ছোট উঠতাছে। এই যে এই পাশে আছে একটা, এগুলোর মধ্যে সব মূলা লাগাইছে।
এটা ভালো, আতেরটা ভালো, তুমি আতেরটা ভালো, এটা ভালো না, যে পুষে, এটা পুষে এটা।
এই যে এগুলো হচ্ছে মূলা। কালকে কিন্তু বিকালে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এই মূলাগুলো কিন্তু সুন্দর হয়ে উঠছে, কারণ অনেক দিন যাবত কিন্তু অনেক রোদ উঠতেছে। এই দেখেন কত বড় বাঁশের ঝাড়। কি ওই যে ছড়ার এই পারে, এটা হচ্ছে আমার নানার বাড়ি। এটা হচ্ছে ছড়া, ছড়ার ওই পাশেই নানার বাড়ি। ওই যে মাটির যে ঘরটা দেখতেছেন, এটা আমার নানার ঘর। তো আজকে নানা বাড়ি উঠি নাই, এই দিক দিয়ে যাইতেছি আমার বাড়িতে। ওই যে আব্দুল্লাহ আর আব্দুল্লাহর বাবা দৌড়ে আমার রাইখে চলে যাইতেছে। আমার মা তো ঢাকা থাকে, এই জন্য আমি সাথে কিছু চালও নিয়ে নিছি ব্যাগে করে। এই ছড়ার পাড় দিয়ে মূলত যাইতে হয় আমার মার বাড়িতে। এই যে এই পাশে হচ্ছে ধান ক্ষেত, বাঁশের ঝাড়। বৃষ্টি হয় না হয় না, সবাই কইতাছিল একটু বৃষ্টি হইলে ভালো হইতো। দেখেন কালকে 1-2 ঘন্টার বৃষ্টিতে ঝড় তুফানে একবারে ধান ক্ষেত, যে উঁচা ধানগুলা হয়েছে সবগুলো একবারে নিচে শুয়াই দিছে। এত পরিমাণের বৃষ্টি হয়েছে কালকে। এই ধানগুলো কিন্তু কিছুদিন পরে কাটা লাগতো, পাইকে গেছে। এই যে এটা দেখতেছেন খাসি, মোবাইল দেখে আরো কাছে আইতেছে। এই দেখেন এই সাইডের ক্ষেতের ধানগুলা কিন্তু একেবারে পাইকা গেছে। আর এই যে আইলের এই পাশের ধানগুলা কিন্তু মাত্র বের হইতাছে। দেখছেন এই বন্দরটা শুধু সবুজ আর সবুজ। ওই যে টিনের একটা বিল্ডিং ঘর দেখতে পারতেছেন, ওইটাই কিন্তু আমার মার বাড়ি।
এটা ফাঁকা।
হুম।
এটা ধান।
হুম।
এই
এটা হচ্ছে পাকছে না?
পাকছে।
আর এই পাশেরটা কাঁচা?
হ্যাঁ।
আর তোমার নানুর বাড়ি কোনটা? ও, সিমেন্ট দিয়ে বানানো ঘর? আচ্ছা, হাঁটো। তুমি কি খুশি? ও, আচ্ছা।
সব কিছু মরে যেতে পারে। আয়া দেখাই।
আচ্ছা, দেখাও। এই দেখেন, এই ধানগুলা মাত্র বের হইতেছে। এর ভিতর থেকে এই যে পোলাওয়ের যে ধানগুলা, আমরা কালো জিরা ধান কই, এর মাঝখানে এই যে মিশালি হয়ে গেছিল মনে হয়, এই যে কালো জিরা ধান বের হইছে। অনেক সময় এরকম হয়, অনেক ধানের বীজ একসাথে ফালানো হইলে, জ্বালা ফালানো হইলে মিক্স হয়ে যায়, তার কারণে এরকম হয়। তো এই যে এক পাশে পাকা ধান, এক পাশে কাঁচা ধান, তার মাঝখান দিয়ে আমরা হাইটা যাইতেছি। জি, লাফ দিতে পারো? আচ্ছা, এই তো সাবাস, মাশাল্লাহ। আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও। এই তো আব্দুল্লাহ অন্যদিন তো কুলে থেকে নামতেই চাই না, আজকে যে শুনছি সে তার মামা আইছে, এ থেকে কিন্তু অনেক খুশি। আমার মা কিন্তু সবসময় ঢাকায় থাকে, আমার মা আর আমার ভাই, আর আমার কিন্তু বাবা নাই। ওরা কিন্তু প্রত্যেক বছরে ঈদের সময় আসে, কিন্তু এখন আইছে কারণ বাড়িতে বাথরুম দেওয়া হয়েছিল না, ঘরের কাজ শেষ করছে, বাথরুমের কাজ শেষ করছিল না, বাথরুমের কাজ করা বাকি আছিল। এই জন্য এখন বাথরুমের কাজ করতেছে, মিস্ত্রি লাগাইছে। আমি মাঝে মাঝে আইসা দেখা যাই। তো আম্মা কইতেছে অফিস যেহেতু 2 দিন বন্ধ দিচ্ছে, তো আসি আইসা দেখা যাই। এই জন্য কিন্তু আমার আম্মু বাড়িতে আইছে। তো রাতের গাড়িতে আইছে, আবার কালকে রাত্রে চইলা যাইবো, কারণ অফিসে এখন একটু সমস্যা চলতেছে, বেশি দিন অ্যাবসেন্ট করা যাইবো না। 2 দিন বন্ধ দিছে, বৃহস্পতিবার শুক্রবার, এই জন্য আইছে। ওই যে খুব কাছেই কিন্তু চলে আইছি। তো আপনাদের পুরা ভিডিও দেখ, তো আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। বাড়ির ভিতরে যাই, পরে দেখাই বাড়ির ভিতরটা কেমন। যাও আম্মু, যাও। কি?
হ্যাঁ, এই কথা।
এই ডাঙ্গর না, এই ডাঙ্গর অনেক শুকনো নেমে গেছে, নেমে এই ডাঙ্গর অনেক পাকা, এই ডাঙ্গর অনেক সুন্দর।
ধানগুলো অনেক সুন্দর।
পাকা পাকা মনে হচ্ছে এই ডাঙ্গর মনে হয়।
আর এই যে আমরা আগে যে বের হয়েছি এটা কিন্তু ছড়া, আর এটা হচ্ছে একটা খালপাট, এটা ছোট্ট একটা খালপাট।
আয়ো
এই যে এটা কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে। ময়লা পানি আইতাছে। এগুলো কি ধান? কালা ধান। এগুলো দিয়ে কি চাল বেরোইব? পোলাওয়ের চাল বেরোইব। এই দেখেন কালকে ঝড় তুফানের একবারে সব ধান শুয়াই দিছে।
আব্দুল্লাহ, এটা কি দান? এটা কি দান কয়টি রে? আব্দুল্লাহ, আব্দুল্লাহ দাও।
এই দেখেন ধানগুলা এইদিকে আইলা পড়ছে দেখে কিন্তু এই যে যাওয়া যাইতেছে না রাস্তাটা দিয়া। আব্দুল্লাহর তো দেখা যাইতেছে না।
আয় আয় তোলা আব্দুল্লাহ।
আমু যাও যাও যাও। আর এই যে ধানের মধ্যে সাদা সাদা দেখতেছেন, এগুলা কিন্তু রেনু। এগুলা যদি পড়া যায় তাইলে আর ধানের ভিতরে চুচাই থাকবো, ধান আর হইতো না।
কুলুটে হয়েছে গো।
এবার আব্দুল্লাহ এখন একবারে
আমি যাইতে রে, কুলুটে হয়েছে গো।
আমি যাইতে পারতেছেন এগুলো উঠছে। এবার যে বৃষ্টিটা এখন হয়েছে, কিছুদিন আগে হইলে ভালো হইতো। এবারে বৃষ্টিটাতে কিন্তু ক্ষতি হইব, ধানের কৃষকের অনেক ক্ষতি হইব, কারণ রেনু পড়ে যাইতেছে যে ধানগুলো থেকে, ওগুলার ভিতরে আর চাইল হইব না। তো এই সময় বৃষ্টিটা যদি না হইতো তাইলে কিন্তু ভালো হইতো। আব্দুল্লাহ পড়ে গেছে। আলগুলো অনেক ছোট ছোট, এটা লাগে হাঁটতে পারতেছে না, পড়ে যাইতেছে। আবার এই যে এসে পড়ছি আমার মার বাড়িতে। মাশাআল্লাহ দিলে আব্দুল্লাহ কিন্তু আজকে পুরো রাস্তা হাইটাইছে, অন্যদিন কিন্তু এক পায়ে আগায় না।
আমি খালি এমনি যাই।
এই যে আমার মার বাড়ির পিছনে পাকা রাস্তা হয়েছে,
এই দেখো।
ওই সামনে ব্রিজের কাজ চলতেছে। যে বাথরুমের কাজ এই জায়গায় চলতেছে ঘরের সাথে, এই জায়গায় হাউস করা হইব বাথরুমের। এই যে এগুলো এই জায়গায় সব গাছ,
কত কত ঘুরছে।
বাড়িতে থাকে না বলে এই জায়গায় বেড়ায় দেওয়া রাখছে। ইট। এই বাথরুমটা করার জন্য কিন্তু আমাদের 2000 ইট আনছে, আরও নাকি কিছু ইট আনা লাগবো। তো এই যে এটাই হইতেছে গিয়ে আমার মার ঘর। এই জায়গায় কিন্তু দুইটা রুম করা হয়েছে। আর এই যে আমার মা আসার সময় কাঁঠালের চারা নিয়ে আইছিল, ওই জায়গায় কিছু চারা লাগাই দিছে। আর ওই যে ওই জায়গায় বাথরুমের যে হাউসটা হইব, ওই হাউসের কাজ করতেছে। আর এই যে বালু, তো মোটামুটি কাজ কিন্তু কিছুটা আগায় গেছে। এই যে এই জায়গায় কিছু পেঁপের গাছ লাগাই দিছিলাম, আবার এই যে বড়ই গাছ হয়েছে। মানুষ বাড়িতে না থাকলে আর কি যা হয়। এই যে আমি এই জায়গায় 2 দিন ছিলাম, 2 দিনের মধ্যে কিন্তু এই যে পিলার, যে বাথরুমের 4টা পিলারই গাড়া হয়ে গেছে। আর ওদিকে যে বাথরুমের হাউস তার গাঁথা করতেছে। তো বাথরুমগুলা আমাদের যে গ্রাম, এই গ্রামে কিন্তু এভাবে সচরাচর বাথরুম দেখা যায় না। কিন্তু আমার মা কইতেছে যে আমার কিন্তু একটা ভাই, এই একটা ভাইয়ের জন্য আমার মা কইতেছে যতই কষ্ট হোক সুন্দরভাবে কাজগুলা করে রাখতে, যেন আমার ভাইয়ের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর এইটা হইতেছে ঘরের বারিন্দা। আর এই যে এই হইতাছে পুরা ঘর। ঘরের মধ্যে কিন্তু সব দিক দিয়ে এই যে বেড়া দিয়া রাখি, বাঁশ দিয়া, কারণ বাড়িতে থাকি না, চোরের তো আর অভাব নাই। বাড়িতে না থাকলে যা হয়, সব কিছু অগোছানো। তো আমার মা কিন্তু চলে গেছে, এখন আমি আসলে আমিও আজকে বিকালে যামগা আমার শ্বশুর বাড়িতে।
কম।
তো আমার যে
শরীফুল। 7 7।
তো আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন, যেন আমরা সবাই সবার মনের আশা পূরণ করতে পারি। আমার ভাই আর আমার মার জন্য সবাই দোয়া করবেন। এই যে দুইজন মিস্ত্রি কাজ করতেছে, এটা হচ্ছে আসল মিস্ত্রি, আর নিচে যে কারা করতেছে উনি হচ্ছে উনি হেল্পার। তো ওরা ওদের কাজ করুক, আর আমরা আমার বাসায় চলে যাই। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।